ইউটিউব চ্যানেল Learner Tutorials সবাইকে স্বাগত। আজ আমি ক্লাস ফাইভের আমাদের পরিবেশ সেখান থেকে পড়াবো কিছুটা। পড়ানো শুরু করার আগে কয়েকটা জিনিস বলে দিই। প্রথম কথা হচ্ছে যে এটা পিপিটি দিয়ে পড়াচ্ছি, ফলে আমি যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি বা তোমাদের পাঠে যে পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ওই স্ক্রিনে দেখা যাবে, কিন্তু পিপিটিতে পড়ালে স্ক্রিনটা অনেক সময় ছোট লাগতে পারে। তাহলে তোমরা সবসময় ফুল স্ক্রিন করে ভিডিওটা দেখবে, আর যদি তাতেও ছোট লাগে তাহলে একটুখানি জুম করে নিও, স্ক্রিনের ওপরে একটু হাত দিয়ে টেনে একটু বড় করে নিও, তাহলেও সবটা দেখতে পাবে। যাতে যদি মনে করো পয়েন্টগুলো টুকে নেবে বা শুনে নিয়ে আবার সেই পয়েন্টগুলো লিখবে খাতায়, নোটের মতন বানাবে, তাহলেও সেটা সুবিধা দেবে। বারবার দেখে তুমি এটা করে নিতে পারবে তোমরা। তাহলে এই ব্যাপারটা একটু মাথায় রেখো। তোমরা খুব ছোট, ক্লাস ফাইভে পড়ো, সেই কারণে এইগুলো একটু খেয়াল রেখে শুনো। আজকের পাঠ বরফ গলা জলের নদী ও নদী তীরের সভ্যতা, এই দুটো বিষয় নিয়ে আমরা পড়াবো। তোমাদের বইয়ে পৃষ্ঠা দুই তিন আছে, এটা সেটুকুনিই পড়াবো। তারপরে আমরা আবার আর একদিন নতুন পাঠে যাব। তাহলে আমাদের বরফ গলা জলে নদী মানে হিমবাহ থেকে যে নদীগুলো তৈরি হচ্ছে সেগুলোই বরফ গলা জলের নদী। হিমবাহ কোথায় থাকে? হিমবাহ পাহাড়ের উপরে থাকে। সেখানে বাতাসের জলীয় বাষ্প থেকে ক্রমাগত বরফ হয়, ফলে হিমবাহগুলো আকারে বাড়ে। আর হিমবাহের প্রচুর ভর, সেই চাপে, যে জিনিসের ভর বেশি চাপও বেশি, সেই চাপে হিমবাহের তলা থেকে কিছুটা করে বরফ সবসময় গলে যায় এবং জল তৈরি করে। সেই গলে যাওয়া বরফের থেকে তৈরি হওয়া জল যখন নদীর আকারে বা ঝর্ণার আকারে নেমে আসে, দিয়ে যে নদীগুলো তৈরি হয় নিত্যবহ নদী, সেগুলো অনেক সময় ঝর্ণা থেকেও নিত্যবহ নদী তৈরি হয়। এবার দেখা যায় যে বরফ গলা জলে পুষ্ট নদীগুলি মূলত নিত্যবহ নদী হিসাবে আমরা দেখতে পাই।
কেন এদেরকে নিত্যবহ বলে? তার কারণ পাহাড়ের মাথায় ওই হিমবাহগুলো সবসময় বরফ সঞ্চয় হচ্ছে হিমবাহগুলোতে এবং সবসময় জল তৈরি হচ্ছে, ফলে নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে, নিত্য বহন করে, তার থেকে নিত্যবহ নদী কথাটা এসছে। অর্থাৎ নিত্য যে জল বহন করে যে নদী, সেটাই নিত্যবহ নদী। এটা নিশ্চয়ই তাহলে বুঝতে অসুবিধা নেই। এবং আমরা প্রচুর নিত্যবহ নদী দেখি, গঙ্গা, ব্রহ্মপুত্র, এরকম প্রচুর নদী নিত্যবহ নদী হয়। নদী প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, অনেক সময় দেখা যায় যে কোনো নিত্যবহ নদীর শাখা নদী, অর্থাৎ যে নদী থেকে অন্য একটা নদী তৈরি হলো সেগুলো শাখা নদী হয়, সেগুলোও কিন্তু নিত্যবহ হয়ে থাকে। যেমন জলঙ্গি, চূর্ণী বা মাথাভাঙা, এগুলো মূলত পদ্মা থেকে বা অন্য কোনো নিত্যবহ নদী থেকে তৈরি হয়েছে, ফলে এই সব নদীগুলোও কিন্তু নিত্যবহ হয়ে থাকে, অর্থাৎ সারা বছর এইগুলোতে জল থাকবে। আবার যেসব নদীগুলো উপনদী হিসাবে থাকে অন্য নদীর, উপনদী মানে যে নদীগুলো একটা বড় নদীতে মেশে, সেই নদীগুলো দেখা যাবে যে আমরা বলি যে সেগুলো উপনদী। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে উপনদীটা নিত্যবহ নয়, কিন্তু সে একটি নিত্যবহ নদীতে জল নিয়ে আসছে বা নিত্যবহ নদীতে যুক্ত হয়েছে। যেমন একটা উদাহরণ দিই, অজয়। অজয় নদ, এটা নদী নয়, নদ, সেটা বৃষ্টির জলে পুষ্ট একটি নদী মূলত। সারা বছর খুব বেশি জল থাকে না, কমে যায়, বর্ষাকালে জল বেশি থাকে এবং অন্য সময় কমে যায়। তা সে দেখা যাবে যে গঙ্গায় মিশছে, বা দামোদর, সে দেখা যাচ্ছে যে হুগলি নদীতে মিশছে। তাহলে এই যে ব্যাপারগুলো, এগুলো দেখা যাবে যে সেগুলো হয়তো নিত্যবহ নদী নয়, কিন্তু সে শেষ পর্যন্ত এটি নিত্যবহ নদীতে জল সাপ্লাই দিচ্ছে, ফলে নিত্যবহ নদীগুলো পুষ্ট হচ্ছে, সে সারা বছর জল বহন করছে। তাহলে এইটা নিত্যবহ নদী। হ্যাঁ, নিত্যবহ নদী বলতে গিয়ে আমি উপনদী, শাখা নদী ব্যাপারটা বললাম। যেমন গঙ্গার একটি শাখা নদী হচ্ছে পদ্মা, আবার হুগলি নদী বা ভাগীরথী নদী, তার উপনদী হচ্ছে জলঙ্গি, চূর্ণী, এগুলো উপনদী, বা দ্বারকেশ্বর, এগুলো এগুলো হচ্ছে দামোদর।
তা এরা দেখা যাবে যে এই গঙ্গার উপনদী হিসাবে রয়েছে। যাই হোক, দ্বারকেশ্বর আবার একটু বলতে গণ্ডগোল হলো, দম দামোদরের উপনদী হচ্ছে দ্বারকেশ্বর, দ্বারকেশ্বর গিয়ে দামোদরে মিশেছে। আবার দামোদর হচ্ছে হুগলির নদীর উপনদী। এই যে আমি একটা জিনিস বারবার বলছি, হুগলি নদী, গঙ্গা নদী, পদ্মা নদী, হ্যাঁ, এটা একটুখানি খেয়াল রেখো যে গঙ্গা নদী মুর্শিদাবাদে প্রবেশ করার পর দুটো ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে নাম নিয়েছে পদ্মা, যেটা বাংলাদেশে গেছে, আর একটার নাম, আর একটা শাখা তৈরি হয়েছে, তার নাম হচ্ছে ভাগীরথী। এই ভাগীরথীটা আবার হুগলি জেলায় প্রবেশ করে নাম হয়েছে হুগলি নদী। হ্যাঁ, আবার অনেকে বলেন যে ওই অজয়ের পর থেকেই তার নাম হুগলি, এটা অনেকে বলেন। যাই হোক, এটা ভূগোলের বিষয়, জীবনবিজ্ঞান আমার বিষয়, হ্যাঁ, এটা ভূগোলের দিদিমণি বা মাস্টারমশাইয়ের কাছ থেকে একটু ভালো করে জেনে নিও। আচ্ছা, এবার আরেকটা দেখো, যেটা বলেছি বৃষ্টির জলে পুষ্ট নদী, অর্থাৎ যে নদীগুলোর উৎস কোনো হিমবাহ নয়, সেইগুলো বৃষ্টির জল থেকে বা কোনো জলাশয়ের বা কোনো ঝর্ণার জল থেকে তৈরি হচ্ছে, সেগুলো দেখা যাবে তোমার সারা বছর জল থাকে না বা কমে যায় জল, আর বর্ষাকালে প্রচুর জল থাকে। তো সেইগুলো বৃষ্টির জলে পুষ্ট নদী বলা হয়। যেমন দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, এই নদীগুলোর উৎস ময়ূরাক্ষী, এগুলো দেখা যাবে যে নিত্যবহ নয়, এগুলো আমরা বৃষ্টির জলে পুষ্ট নদী হিসাবে দেখি। যেহেতু বর্ষাকালে এই সব নদীতে বেশি জল থাকে, গরমকালে বা চৈত্র বৈশাখ মাসে খুবই জল কমে যায়, হাঁটু জল থাকে আর কি, সেই রবীন্দ্রনাথের ভাষায়। আর বরফ গলা জলের নদীর তো অনেকগুলো আমি বললাম, যেমন পদ্মা, এই সরি গঙ্গা, পদ্মাকেও বলা যেতে পারে, ব্রহ্মপুত্র, তিস্তা, তোরসা, মাথাভাঙা, রায়ডাক, এগুলো সবই হচ্ছে বরফ গলা জলের নদী বা নিত্যবহ নদী এগুলো। তাহলে এই ব্যাপারটা চলে এলো আমাদের নিত্যবহ নদী এবং বৃষ্টির জলের পুষ্ট নদী। তাহলে এর পরের স্লাইডে আমরা চলে আসি। তার মধ্যে আমাদের গঙ্গা আর দামোদর, একটু আগেই বললাম যে গঙ্গা তৈরি হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে হিমালয়ে, সেটা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবাংলায় ঢোকার পরে দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা পদ্মা নামে বাংলাদেশে চলে গেছে আর একটা ভাগীরথী নামে পশ্চিমবাংলার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে এবং সেটা পরে নাম হয়েছে হুগলি এবং সেটা বঙ্গোপসাগরে মিশেছে। পদ্মা আবার পরে ব্রহ্মপুত্রের সাথে মিশে যমুনা নাম নিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। আর দামোদরের কথাটা বললাম, দামোদর ঝাড়খণ্ড থেকে তৈরি হয়েছে এবং এটা বৃষ্টির জলে পুষ্ট নদী, যেটা পশ্চিমবাংলার অনেক কটা জেলা মধ্যে দিয়ে বয়ে এসে মিশেছে হুগলি নদীতে প্রায় বঙ্গোপসাগরের কাছে। এবং এটা একটি বৃষ্টির জলে পুষ্ট নদী, সারা বছর সেভাবে জল থাকে না। এবং দামোদরের কিন্তু অনেক উপনদী আছে, যেগুলো একটু আগে বলছিলাম, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, এগুলো দেখা যাবে যে কংসাবতীটা নয়, শিলাবতীটা আমরা বলতে পারবো। কংসাবতী নয়, কংসাবতীটা হবে না, শিলাবতী। তাহলে এইগুলো দেখা যাবে হচ্ছে দামোদরের উপনদী। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এরপরে আমরা চলে আসি আর একটা শাখা নদীও দামোদরে আছে, রূপনারায়ণ। হ্যাঁ, অ্যাকচুয়ালি দ্বারকেশ্বর, শিলাবতী এগুলো সব দামোদরের ওই মুন্ডেশ্বরী, এগুলো দেখা যাবে মিলে রূপনারায়ণ তৈরি হয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি দামোদরের শাখা মুন্ডেশ্বরী তার সাথে আবার মিশেছে, হ্যাঁ, দিয়ে রূপনারায়ণ নদী তৈরি করেছে। আর দামোদরটা ঠিক একটু রূপনারায়ণের আগেই হুগলি নদীর সাথে মিশে গেছে। এই জায়গাটা তোমরা একটুখানি তোমাদের বইয়ে একটা নদী মানচিত্র আছে পশ্চিমবাংলার, সেখান থেকে একটুখানি খুঁটিয়ে দেখে নিও, তাহলে সবথেকে ভালো হবে। মানচিত্রটা তো এখানে দেওয়া যায়নি, এটা একটুখানি ওইখান থেকে দেখবে। এর পরের স্লাইডে চলে আসে আমার সোনার বাংলা। এটা তোমাদের একটা হেডিং, আমার সোনার বাংলা মানে বাংলাদেশ। একসময় পশ্চিমবাংলা এবং বাংলাদেশ মিলে একটি বঙ্গপ্রদেশ ছিল ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষে। তখন রবীন্দ্রনাথ ঠাকুর একটি গানও লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। উনিশশো পাঁচ সালে এটা লিখেছিলেন, যেটা বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে। ইংরেজরা বাংলাকে দুভাগে ভাগ করার চেষ্টা করেছিলেন এবং সেই সময় বিশাল আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের পক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর নানা রকম মিছিল মিটিংয়ে অংশ নিতেন এবং সেই সময় এই গানটি উনি লিখেছিলেন, যেটা বাংলাদেশের এখন একটি জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। হ্যাঁ, যদিও রবীন্দ্রনাথ বিরোধিতা করেছিলেন, কিন্তু পরে ভারত যখন স্বাধীন হয়েছিল তখন কিন্তু ভারতের দুটো অংশ, বাংলাদেশ, আগে পূর্ব পাকিস্তান নাম ছিল, এবং পাকিস্তান, দুটো ভাগে ভাগ হয়েছিল এবং পরে পূর্ব পাকিস্তানটার নাম হয় বাংলাদেশ, যেটা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছিল। পূর্ব পাকিস্তান প্রথমে পাকিস্তানের একটি অংশ ছিল। তাহলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কেন বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর? তার কারণ বাংলাদেশে প্রচুর, মানে আমি অবিভক্ত বাংলার কথাই বলছি, প্রচুর নদী নালা, খাল বিল পুকুর জলাশয় ছিল এবং এটি একটি গঙ্গার বদ্বীপ অঞ্চলের মধ্যে ছিল। আবার দেখা যাচ্ছে যে যেসব জায়গায় গঙ্গার বদ্বীপ অঞ্চলের মধ্যে নয়, সেখানেও প্রচুর নদী নালা খাল বিল সব হিমালয় পর্বত থেকে নেমে এসেছিল। ফলে এই অঞ্চল বা আমাদের বাংলা, পশ্চিম বাংলা এবং আগেকার পূর্ব বাংলা যেটা, সব মিলে একটি নদীমাতৃক সভ্যতা তৈরি হয়েছিল। এবং সেই এখানে দেখা যেত যে নদীর তীরবর্তী অঞ্চলে নদীর বয়ে আনা পলি থেকে প্রচুর পলি জমে একটা উর্বর মৃত্তিকা অঞ্চল তৈরি হয়েছিল। ফলে সারা বছরই প্রচুর শস্য ফলতো, চাষবাস হতো খুব ভালো। হ্যাঁ, সেই কারণে আমরা বলতে পারি যে সুজলা সফলা শস্য শ্যামলা একটি ভূমি ছিল এই বঙ্গ। সেই কারণে আমরা সোনার বাংলা, সোনার ধান যেমন বলি, সোনার বাংলা বলছি। এত ধান তৈরি হতো এখানে। তবে একটা জিনিস খেয়াল রেখো যে সুন্দরবন অঞ্চল যেটা আমাদের দেশেও আছে, বাংলাদেশেও আছে, সেখানকার যা মাটি কিন্তু নোনা মাটি, সেখানে কিন্তু আগেকার দিনে খুব একটা চাষবাস ভালো হতো না। কিন্তু এখন অনেক উন্নত পদ্ধতিতে অনেক উন্নত ধরনের চারা গাছ তৈরি করায় এইসব জায়গাতেও এখন ভালোই চাষবাস হয়। তাহলে বুঝতে পারলে আমি যেটা বললাম, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তোমরাও সবাই নিজের দেশকে ভালোবাসবেন, নিজের রাজ্যকে ভালোবাসবেন, বাংলাকে ভালোবাসবে, বাংলা ভাষাকে ভালোবাসবে। এরপরে আমরা যে বিষয়টায় আসব সেটা হলো নদী তীরের সভ্যতা। তাহলে সভ্যতা কাকে বলে? হ্যাঁ, সভ্যতাকে কিন্তু অনেকে অনেকভাবে বলে, ব্যাখ্যা করেন। হ্যাঁ, তাহলে সভ্যতা মানে সভ্য মানুষের ক্রিয়াকলাপই সভ্যতা। হ্যাঁ, বা উল্টোটাও বলা যেতে পারে। হ্যাঁ, মানুষ তো বিভিন্ন কাজের মাধ্যমে সভ্য হয়েছিল, নানা রকম বুদ্ধি বিবেচনা করে আস্তে আস্তে সেই আগুন জ্বালানোর সময় থেকে শুরু করে আস্তে আস্তে তাদের সভ্যতা গড়ে উঠেছিল। হ্যাঁ, তাহলে সভ্যতা জিনিসটা কি বলতে গেলে তোমাদের বইয়ে একটা খুব সুন্দর সংজ্ঞা একটা বাক্যে লেখা আছে, সেটা আমি আবার একটু স্ক্রিনেও দিয়েছি, যে সভ্য মানুষের কাজকর্মকে একসঙ্গে বলে সভ্যতা। অর্থাৎ সভ্য মানুষ নানা রকম কাজ করে। হ্যাঁ, আগে ছিল দেখা যাবে যে মাটির বাড়ি, তার থেকে আগে গ্রাম কেন্দ্রিক সব সভ্যতা তৈরি হয়েছিল, তারপরে নগর তৈরি হলো, নগরকে ঘিরে গ্রাম থাকলো, তখন নগরগুলি হলো গ্রামকেন্দ্রিক সভ্যতার একটি উন্নত নিদর্শন। এইভাবে ধীরে ধীরে এই সভ্যতা তৈরি হয়েছে। মানুষ আগে কথা বলতে পারতো না, কথা বলা শিখেছে, তারপরে লিখতে শিখেছে, তারপরে চাষবাস করার সময়, ব্যবসাপত্র করার সময় সে লেখাকে কাজে লাগিয়েছে, তারপরে তারা শিল্প সাহিত্য এগুলো তৈরি করেছে। এগুলো সবই সভ্যতার নানা দিক। তাহলে আমরা একটি সভ্য সমাজে বাস করছি, তাহলে আমাদের যে কাজকর্ম, নানান কাজকর্ম, সেটাকে আমরা একসাথে সভ্যতা বলছি। এবং সভ্য হওয়ার কিন্তু নানা রকম লক্ষণ দেখতে পাওয়া যায়। হ্যাঁ, একটি বর্বর যদি আমরা বন্য মানব মানব জাতিকে দেখি, তারা না পারে লিখতে, না পারে পড়তে, হয়তো কথা বলতে পারে, হ্যাঁ, তাদের কোনো হয়তো সেভাবে গান নেই। হ্যাঁ, তাহলে এগুলো সবই সভ্যতার লক্ষণ। লেখা পড়া, সাহিত্য রচনা করা, গান রচনা করা, নানা রকম শিল্প তৈরি করা, হ্যাঁ, বা নানা রকম স্থাপত্য তৈরি করা। হ্যাঁ, শিল্প বলতে আমি ওই কলকারখানার শিল্পের কথাও যেমন বলছি, তেমন সুন্দর সুন্দর স্মৃতিসৌধ বলো, বাড়ি বলো, তারপরে সুন্দর সুন্দর মন্দির বলো, মসজিদ বলো, এই যে তাজমহল, হ্যাঁ, এটা একটি খুব সুন্দর স্থাপত্যের নিদর্শন। তাই এটাও তো শিল্প কর্ম একটা। তা সবগুলোই কিন্তু আমরা সভ্যতার বৈশিষ্ট্য হিসাবে আমরা দেখি। এবং মানুষ কিন্তু ধীপে ধাপে ধাপে সভ্য হয়েছে। হ্যাঁ, মানুষ প্রথমে সভ্য ছিল না, আস্তে আস্তে সে সভ্য হয়েছে। এবার আমরা একটা কথা পাই, বা এখানেও স্ক্রিনে দেখতে পাচ্ছ, নদীমাতৃক সভ্যতা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে নদীমাতৃক সভ্যতা তৈরি হওয়ার কারণ কি? নদীর তীরে চাষবাস ভালো হতো, ফলে বসতি নদীর তীরেই প্রথম থেকেই তৈরি হতো। ফলে দেখা যাচ্ছে যে নদীর তীরে আস্তে আস্তে গ্রাম, তারপরে শহর তৈরি হয়েছে। তোমরা যে কোনো সভ্যতায় দেখো, সে হরপ্পা সভ্যতা, সেও সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে তৈরি হয়েছিল। বা আমাদের দেশে যত প্রাচীন সভ্যতা রয়েছে, দিল্লি, হ্যাঁ, সেও যমুনা নদীর তীরে, হ্যাঁ, বেনারস, হ্যাঁ, গঙ্গা নদীর তীরে। এবং দেখা যাবে বড় বড় শহরগুলো প্রায় সবই কোনো না কোনো নদীর তীরে তৈরি হয়েছিল। তাহলে সভ্যতা বড় শহরকেন্দ্রিক সভ্যতায় আমাদের তো গ্রামীণ সভ্যতা যেমন রয়েছে তেমন শহরকেন্দ্রিক সভ্যতা রয়েছে। তা সেই শহরকেন্দ্রিক সভ্যতাগুলিকে আমরা যদি দেখি তখন দেখব যে প্রাচীন যেসব সভ্যতাগুলি রয়েছে সেগুলোর গঠন একরকম ছিল, যেমন হরপ্পা সভ্যতা, বা তোমাদের বইয়ে একটা চন্দ্রকেতু রাজার দুর্গের কথা বলা হয়েছে। হ্যাঁ, সেখানে দেখা যাবে সেই দুর্গ মাটি খুঁড়ে পাওয়া গেছে। হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে বিদ্যাধরী নদীর কাছে পাওয়া গেছে। সেখানে পাতলা পাতলা কাঠে পোড়ানো ইট দিয়ে সে রাজপ্রাসাদ রাজার দুর্গ তৈরি করা হয়েছিল। সেখানে পুরোনো দিনে বাসনপত্র পাওয়া গেছে। হ্যাঁ, কিন্তু এখনকার সেই ইটের সাথে বা হরপ্পার বাড়িঘরের সাথে দেখা যাবে সেখানে যেরকম পোড়ানো ইট ছিল এখনকার দিনের ইটগুলি সেরকম নয়। হ্যাঁ, কিন্তু সবই আগুনে পোড়ানো ইট। হ্যাঁ, আগেকার দিনের এই হরপ্পা সভ্যতায় আমরা দেখেছি যে পথঘাট ছিল ইট দিয়ে বানানো, নালা নর্দমা ছিল, যেটা ভাবাই যায় না। প্রায় আড়াই হাজার বছর, দু হাজার থেকে আড়াই হাজার বছর আগে এইগুলো তৈরি করা হয়েছিল। ঠিক সেরকম চন্দ্রকেতু রাজার দুর্গ, চন্দ্রকেতুগড়, সেখানেও সেটাই রয়েছে। কিন্তু এখন আস্তে আস্তে দেখব যে এই বাড়ি ঘর দোর তৈরি করা এগুলো আস্তে আস্তে পদ্ধতিগুলো অনেকটাই চেঞ্জ করে গেছে। তাহলে এইভাবে সভ্যতাগুলি তৈরি হয়েছে এবং সেটা প্রায় নদীর তীরবর্তী। নদীর তীরবর্তীতে হওয়ার অনেক কারণও রয়েছে, শুধু চাষবাস নয়, যাতায়াতের সুবিধা ছিল, তখন নদীপথে যাতায়াত করতো, তারপরে শহরের নিকাশি ব্যবস্থাটা নদীতে দেওয়া যেত, এরকম নানা কারণেই নদীর তীরবর্তী অঞ্চলে মানুষ সভ্যতা তৈরি করেছে। আর সভ্যতার মধ্যে শুধুই যে বাড়ি ঘরদোর আছে তা নয়, কিন্তু বনাঞ্চল, প্রচুর বনাঞ্চল আছে যেখানে মানুষ বাস করে বনাঞ্চলের বিভিন্ন গ্রামে। হ্যাঁ, যেমন আমাদের পশ্চিমবাংলায় কত বনাঞ্চল রয়েছে, সুন্দরবন রয়েছে, ডুয়ার্সের বনা বনভূমি রয়েছে, জলদাপাড়া অভয়ারণ্য রয়েছে, বা আমাদের নদিয়াতে বেথুয়াডহরি অভয়ারণ্য রয়েছে। এরকম প্রচুর জায়গায় বনাঞ্চল আমরা দেখতে পাই। হ্যাঁ, নতুন নতুন বন তৈরি করা হয়। হ্যাঁ, সেগুলোও কিন্তু সভ্যতার নিদর্শন। বন না থাকলে বৃষ্টিপাত হবে না, পশু পাখি থাকবে না। সুতরাং এগুলো আমাদের সভ্যতার মধ্যেই আসে। তাহলে আমরা অনেকগুলি বিষয় আলোচনা করলাম আজকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। এবং এই যে তিনটে বিষয় পড়ালাম, তা সেগুলো একটু বই থেকে অবশ্যই পড়বে। যদি কোনো সমস্যা হয় সেগুলো ওই লিখবে কমেন্টে, আমি অবশ্যই তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো।
বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে তোমরা যত নোটিফিকেশান আসবে সবগুলোই পাবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা পরের ভিডিওর জন্যে, পরের পাঠের জন্যে অপেক্ষা করো, নিশ্চয়ই এর মধ্যে আমরা পরবর্তী পাঠটি দেব।